আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোরিয়ান ইপিএস টপিক অধ্যায় চোদ্দ সম্পর্কে আলোচনা করব। অধ্যায় চোদ্দের যে শব্দার্থগুলো আছে সেই সম্পর্কে আলোচনা করব। জানুন বিবিম্বাবুল মগলায়ো, আমি বিবিম্বাপ খাবো। জানুন বিবিম্বাবুল মগলায়ো, আমি বিবিম্বাপ খাবো। আসুন শব্দকোষ একে যাই। শব্দকোষ এক, সিকতাং মানে রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ। সিকতাং মানে রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ। জারিগা ইত্তা মানে জায়গা আছে। জারিগা ইত্তা মানে জায়গা আছে। জারিগা অপ্তা মানে জায়গা নেই। জারিগা অপ্তা মানে জায়গা নাই। মেনিউ ফান মানে ক্যাটালগ। মেনিউ ফান মানে ক্যাটালগ। মেনু মানে মেনু, মেনু মানে মেনু। ভাপ মানে ভাত। ভাপ মানে ভাত। ভানছান মানে সাইড ডিশ বা তরকারি। ভানছান মানে সাইড ডিশ বা তরকারি। সোতকারাক মানে চামচ। সোতকারাক মানে চামচ। জতকারাক মানে চপস্টিক। জতকারাক মানে চপস্টিক। আন্তা মানে বসা। আন্তা মানে বসা। খুরুদা মানে বাছাই করা। খুরুদা মানে বাছাই করা। সিকিদা মানে অর্ডার করা। সিকিদা মানে অর্ডার করা। এর সমার্থক শব্দ জুমুন হাদা। জুমুন হাদা মানে অর্ডার করা। জুমুন হাদা মানে অর্ডার করা। সিকিদা মানে অর্ডার করা, জুমুন হাদা মানে অর্ডার করা। ভেদাল হাদা মানে পার্সেল করা। ভেদাল হাদা মানে পার্সেল করা। ভেদাল হাদা মানে পার্সেল করা। এই ছিল শব্দকোষ এক। আসুন শব্দকোষ দুইয়ে যাই। শব্দকোষ দুই, উমসিগে মাত খাবারের স্বাদ। উমসিগে মাত খাবারের স্বাদ।
মাসিত্তা মানে মজা, মানে মজা হয়েছে, খুব স্বাদ, এই সেটাকেই বলা হয় মাসিত্তা মানে মজা। মাদবতা মানে মজা না, মাদবতা মানে মজা না। এটা মাসবতা হইতো, কিন্তু বাচ্চিমের রুলসের কারণে মাদবতা মানে মজা না উচ্চারণ হয়। মাদবতা মানে মজা না। মেপতা মানে ঝাল, মেপতা মানে ঝাল। থালদা মানে মিষ্টি, থালদা মানে মিষ্টি। চাদা মানে নোনতা, চাদা মানে নোনতা। সাদা মানে নোনতা, সাদা মানে নোনতা। সিংখপ্তা মানে স্বাধীন, সিংখপ্তা মানে স্বাধীন মানে স্বাদ নেই, সিংখপ্তা মানে স্বাদহীন। সুদা মানে তিতা, সুদা মানে তিতা। এই সুদা মানে লেখা, আবার সুদা মানে ব্যবহার করা, আবার সুদা মানে তিতা। এই এক সুদা দিয়া তিন রকমের জিনিস বোঝানো হয়েছে। সুদা মানে তিতা, সুদা মানে ব্যবহার করা, আর সুদা মানে লেখা। সুদা মানে তিতা। সিদা মানে টক, সিদা মানে টক, সিদা মানে টক। তো এই ছিল অধ্যায় চোদ্দের শব্দার্থ আলোচনা। আশা করি পরবর্তী অধ্যায় পনেরো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।